যে কালিমার কারণে স্বামী অথবা স্ত্রীর ঈমান চলে গেছে, এবার দুইজনের যে কোনো একজনের যখন কালিমাতুল কুফর উচ্চারণ করবার কারণে ঈমান যখন চলে গেছে, তখন তাদের মধ্যে অটোমেটিক বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। এই বিবাহ বিচ্ছেদ হওয়ার পরে তাদের নিয়ম হলো তারা নতুন করে কালিমা পড়ে আবার মুসলমান হবে। যার ঈমান চলে গেছে সে নতুন করে কালিমা পড়ে মুসলমান হবে। যদি কালিমা পড়ে মুসলমান হয়, মুসলমান হওয়ার পরে সাক্ষীর সামনে নিজের স্ত্রীকে আবার নতুন করে বিবাহ করবে। এরপরে যদি সংসার করে তো বৈধ হবে। আর যদি কালিমা পড়ে মুসলমান হয় নাই অথবা কালিমা পড়ে মুসলমান হয়েছে কিন্তু স্ত্রীকে নতুন করে বিবাহ করে নাই, এ অবস্থায় যদি সংসার করে যায় তাহলে উভয়জন জাহান্নামী হয়ে যাবে।
আল্লাহ তাআলা এই সূরাটা যদি নামাজের মধ্যে তেলাওয়াত করাটা ওয়াজিব করে না দেওয়া হইতো, তাহলে জীবনে
কোনদিন কোন সূরা, এই সূরাটা আমি কোন নামাজের মধ্যে একবারের জন্যও তেলাওয়াত করতাম না। কারণ এই সূরার মধ্যে আমি বলতেছি আমি আপনার গোলামি করি, অথচ আমি সত্যিকার অর্থে মালিকের গোলামি করি না। মিথ্যা কথা হইতেছে। নামাজের মধ্যে পবিত্র জায়গায় মসজিদের মধ্যে দাঁড়ায়া আল্লাহ তাআলার কুদরতি পায়ের সামনে দাঁড়ায়া দিনের পর দিন মিথ্যা কথা বলে যাইতেছি। এরপরে প্রশ্ন আসতে পারে, আল্লাহ তাআলা জানেন যে তার বান্দা সত্যিকার অর্থে আল্লাহ তাআলার গোলামি করতে পারবে না, চোখের খেয়ানত করে ফেলবে, কানের খেয়ানত করবে, হাতের খেয়ানত করবে, পায়ের খেয়ানত করে ফেলবে। তারপরেও বান্দাকে দিয়া কোন কারণে প্রতিদিন নামাজের মধ্যে মিথ্যা কথা বলানো হবে? এই সূরার তেলাওয়াতটা করা ওয়াজিব না করে দিলেও তো পারতেন। এই প্রশ্নের উত্তর হলো, আল্লাহ তাআলা এই সূরা ওয়াজিব করে দেওয়ার মাধ্যমে মেসেজ দিয়া দিতে চান, ও বান্দা, তুমি কিন্তু প্রতিদিন নামাজের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর কাছে বলতেছো আমি আপনার গোলামি করি। এ সংবাদ তুমি যখন দিয়ে বের হয়ে এসেছো তখন বারবার চিন্তা করবে, এই মাত্র বললাম গোলামি করি, হাত দ্বারা গুনাহ কেমন করে করি, চোখের দ্বারা গুনাহ কেমন করে করি, মুখের দ্বারা গুনাহ কেমন করে করি। এই অনুশোচনা একদিন আসবে আর তুমি ভালো হয়ে যাইবা।
কয়দিন মিথ্যা কথা বলে, কয়দিন বলে মিথ্যা বলতে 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 একদিন হঠাৎ করে নিজের মধ্যে অনুশোচনা চলে আসবে, এত বছর পর্যন্ত আল্লাহর সাথে মিথ্যা কথা বললাম, এখন ভালো হয়ে যাওয়া দরকার। কয় এই অনুশোচনা জাগার পরে একবার যদি মালিকের সামনে হাত তুলে ডাক দিয়া ফালায় তো চিরজীবনের সব মিথ্যা ক্ষমা করে আল্লাহ বন্ধু বানায় দিবে। সুবহানাল্লাহ, জোরে জোরে কোন। এবার আসেন আয়াতের দিকে। আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা। আল্লাহ তাআলা বলেন, এই যে এখানে পুরুষ এবং নারী দুই শব্দের ব্যবহার করেছেন। যাকাত মানে হলো পুরুষ, উনসা মানে হলো মহিলা। কয় শান্তি যদি পাইতে চাও পুরুষ এবং নারী উভয়ের কথা বলে। এখানে একটা কথা বলে দেই, দুনিয়ার মধ্যে সমস্ত মানুষগুলা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে স্বামী আর স্ত্রী হয়ে যায়। কি স্বামী আর স্ত্রী হয়ে যায়। স্বামী স্ত্রী দুনিয়ার মধ্যে থাকবে, কিন্তু মৃত্যুর পরে কাল কিয়ামতের ময়দানে চার প্রকারের হয়ে যাবে। কয় প্রকার হবে? আরো জোরে কোন। কাল কিয়ামতের ময়দানে সমস্ত নারী আর পুরুষরা চার ভাগে বিভক্ত হয়ে যাবে। স্বামী আর স্ত্রী চার ভাবে বিভক্ত হয়ে যাবে। এক নম্বর এক নম্বর প্রকার হবে স্বামী আর স্ত্রী উভয়জনই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ কোন। স্বামী আর স্ত্রী উভয় শ্রেণী কোথায় চলে যাবে? এরা হলো সৌভাগ্যবান যারা স্বামী আর স্ত্রী উভয় জান্নাতে চলে যাবে। আর দ্বিতীয় শ্রেণী হলো যারা স্বামী আর স্ত্রী উভয়জন জাহান্নামে চলে যাবে। কোথায় চলে যাবে? স্বামী আর স্ত্রী উভয় জন জাহান্নামে ঢুকে যাবে। যারা জাহান্নামে ঢুকে যাবে ওরা সবাই হতভাগা হয়ে যাবে। কয় জাহান্নামে কোন কারণে যাবে? স্বামী স্ত্রী উভয়জন নাফরমান ছিল, এই কারণে জাহান্নামে যাবে। দুনিয়ার মধ্যে এমন অবস্থা অনেক আছে, স্বামী আর স্ত্রী উভয়জন স্বামী স্ত্রী অবস্থায় দুনিয়ায় কাটিয়েছে, কিন্তু কিয়ামতের ময়দানে তারা জিনাকার হিসাবে উঠবে। নাউজুবিল্লাহ কোন। এর মধ্যে এক নম্বর প্রকার নারী কাল কিয়ামতের ময়দানে স্বামী স্ত্রী উভয়জন কিয়ামতের ময়দানে জিনাকার হিসাবে জাহান্নামে যাবে। তার এক নম্বর কারণ বর্তমান সময় বেশি ঘটতেছে, মনে রাখবেন ভালো করে। স্বামী আর স্ত্রী, স্বামী বাহিরে চলে গেছে, স্ত্রী দেশে আছে, থাকবার পর স্বামীর সাথে সম্পর্ক নষ্ট করে দেশের কারোর সাথে সম্পর্ক ভালো করেছে। এরপরে স্বামীর পক্ষ থেকে তাকে তালাক দেওয়ার কোনো অধিকার স্বামী দেয় নাই, অথবা শর্তারোপ করেও তালাকে তাফবিজের অধিকার তার দেয় নাই। এরপরে রাষ্ট্রের অধিকার নিয়ে স্বামী বাহিরে রয়েছে, তার অনুমতি নেয় নাই, এরপরে নিজের পক্ষ থেকে তাকে ডিভোর্স লেটার পাঠায় দিয়েছে। এরপরে বাংলাদেশে তার সাথে যার সম্পর্ক ছিল তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে। রাষ্ট্রের বিবেচনায় যদিও তারা স্বামী আর স্ত্রী হিসাবে থাকবে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে এরা ব্যভিচারী হিসাবে জাহান্নামে যাবে। কেন? কারণ স্বামী তাকে তালাক দেয় নাই। স্বামী যখন তাকে তালাক দেয় নাই, স্ত্রীর কোনো অধিকার নাই তার স্বামীকে তালাক দেওয়ার। যেহেতু স্ত্রীর অধিকার না থাকা সত্ত্বেও সে তার স্বামীকে তালাক দিয়া দিছে, এই জন্য তালাক পতিত হয় নাই। সে এখনো পর্যন্ত আগের স্বামীর স্ত্রী রয়েছে, আর যতদিন পর্যন্ত অন্য স্বামীর স্ত্রী থাকবে ততদিন পর্যন্ত আরেকজনের সাথে বিবাহ জায়েজ নাই। কোন এইগুলা হইতেছে কিনা এখন? দুই নম্বর সূরা, দ্বিতীয় নম্বর, কাল কিয়ামতের ময়দানে ব্যভিচার হিসেবে জাহান্নামে যাবে। তার দ্বিতীয় প্রকার হলো দুনিয়ার মধ্যে তারা দেশের মধ্যে থাকাকালীন সময় স্বামী আর স্ত্রীর মধ্যে অনেক সময় মনমালিন্যতা দেখা দেয়, অনেক সময় ঝগড়া হয়, কোন না কোন সমস্যার কারণে স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে দিছে। তালাক দিয়ে দেওয়ার পরে শরীয়তের নির্দেশনা রয়েছে, ও নির্দেশনা অনুযায়ী তার স্ত্রীকে সে ফেরত নেয় নাই, বরং যেভাবে ছিল সেভাবে তার সাথে সংসার চালায় যেতেছে। অথচ তালাক দেওয়ার কারণে তার স্ত্রীর উপরে তালাক পড়ে গেছে। এবার যখন তালাক দেওয়া স্ত্রীকে নিয়ে আসে ঘর সংসার করেছে, কাল কিয়ামতের ময়দানে তারা উভয়জন ব্যভিচারী হিসাবে জাহান্নামে যাবে। আর জোরে সরে কর নাউযুবিল্লাহ। হ্যাঁ, তাহলে নিজের স্ত্রীর সাথেও জাহান্নামে যাবে, ব্যভিচারী হিসেবে জাহান্নামে যাবে। কয় তৃতীয় নম্বর, কাল কিয়ামতের ময়দানে স্বামী স্ত্রী জাহান্নামে চলে যাবে একসাথে। তার তৃতীয় কারণ হলো, কয় এমন সময় আছে পুরুষ আর নারী উভয় জনের মুমিন অবস্থায় থাকতে হয়, কোন মুমিনের সাথে বেঈমানের বিয়া জায়েজ নাই। মুমিনের সাথে কি কোন বেঈমানের বিবাহ জায়েজ নাই। এবার যদি স্বামী আর স্ত্রীর মধ্য থেকে কোন একজন জীবনে কোন দিন এমন কোন কালিমা মুখে উচ্চারণ করে ফেলছে যে কালিমার কারণে স্বামী অথবা স্ত্রীর ঈমান চলে গেছে, এবার দুইজনের যে কোন একজনের যখন কালিমাতুল কুফর উচ্চারণ করবার কারণে ঈমান যখন চলে গেছে, তখন তাদের মধ্যে অটোমেটিক বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। এই বিবাহ বিচ্ছেদ হওয়ার পরে তাদের নিয়ম হলো তারা নতুন করে কালিমা পড়ে আবার মুসলমান হবে। যার ঈমান চলে গেছে সে নতুন করে কালিমা পড়ে মুসলমান হবে। যদি কালিমা পড়ে মুসলমান হয়, মুসলমান হওয়ার পরে সাক্ষীর সামনে নিজের স্ত্রীকে আবার নতুন করে বিবাহ করবে। এরপরে যদি সংসার করে তো বৈধ হবে। আর যদি কালিমা পড়ে মুসলমান হয় নাই অথবা কালিমা পড়ে মুসলমান হয়েছে কিন্তু স্ত্রীকে নতুন করে বিবাহ করে নাই, এ অবস্থায় যদি সংসার করে যায় তাহলে উভয়জন জাহান্নামী হয়ে যাবে। কিসের কারণে জাহান্নামী হবে? কয় ব্যভিচার জিনাকারী হিসাবে জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। কোন এমনি এই যে এখনকার সময়টা এমন কি অবস্থা জানেন? এখনকার সময় রাসূল বলে দিয়ে গিয়েছিলেন এমন একটা সময় আসবে ইউসবিহু কাফিয়ু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। কয় এমন একটা সময় উম্মতের উপরে চলে আসবে যখন সকাল বেলায় ঈমানদার থাকবে কিন্তু বিকাল বেলায় সে বেঈমান হয়ে যাবে। আর যখন কারো ঈমান চলে যায় তো সাথে সাথে তার বউ তার থেকে পৃথক হয়ে যায়। এবার চিন্তা করে দেখেন রাসূল যে বলেছিলেন শেষ জামানায় ব্যভিচার বেড়ে যাবে, এখনকার সময় চিন্তা করে দেখেন কতজনের বউ আছে আর কয়টা গেছে, হিসাব জানি না যে কার কোন সময় ঈমান গেছে আর কোন সময় আছে। তো যে কথা বলতেছিলাম, কাল কিয়ামতের ময়দানে চার শ্রেণীর স্বামী স্ত্রী চার প্রকার হয়ে যাবে। এক প্রকার বলেছিলাম উভয়জন নেককার হিসাবে জান্নাতে চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে স্বামী স্ত্রী উভয়কে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।